আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহরবানিতে আমিও ভালো আছি। আজ পবিত্র শুক্রবার 15 নভেম্বর 2024 সাল। এই মুহূর্তে আমি অবস্থান করছি মেসপাল্লা ইব্রাহিম খলিল রোড। কিছুক্ষণ আগে জুমার সালাত শেষ হলো আল মসজিদ আল হারামে। আমি এখন অবস্থান করছি মেসপাল্লা ইব্রাহিম খলিল রোড। দেখতে পাচ্ছেন হাজারো মুসল্লি নামাজ শেষে আসছে মসজিদুল হারাম থেকে। এখন স্থানীয় সময় বাজছে আপনার 1:38 দুপুর আর কি। এই যে দেখতে পাচ্ছেন এক হাজী সাহেব এখানে খেজুর দিতেছেন, সবাই নিতেছে আর কি। মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। দেখতে পাচ্ছেন উনি হাদিয়া দিচ্ছেন হাজিদেরকে, মুসল্লিদেরকে খেজুর। মাশাআল্লাহ। আজকে চতুর সাইডে হাজার হাজার মানুষ দেখতেই পাচ্ছেন, কারণ আজকে শুক্রবার, বৃহস্পতিবার, শুক্রবার যেহেতু সৌদি আরবের সাপ্তাহিক ছুটি, বৃহস্পতিবারের দিন চলে আসে আপনার অন্যান্য লোকাল যেগুলো মানুষজন উমরা করতে, এই জন্য শুক্রবারে লোক সমাগমটা হয় বেশি। ঠিক আছে, এই যে মানুষ আসতে শুরু করেছে, দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ। ঠিক আছে, এটা 1 ঘন্টা 2 ঘন্টা এভাবেই মানুষ যাবে, শুধু এই সাইডেই না, মক্কার চতুর সাইডে। ঠিক আছে, আপনার গাজ্জা আছে, জারওয়াল আছে, ঠিক আছে, আপনার ওইদিকে জিয়াদ আছে, সব দিকেই এভাবে লোক যাবে। এই যে দেখতে পাচ্ছেন আর একটা খেজুর নিচেছে, এভাবেই উনি সবাইকে দিবে। এই যে দেখতে পাচ্ছেন ইনি দোকানদার, যে খেজুরের প্যাকেটটা দিচ্ছে উনি হচ্ছে দোকানদার, ওনাকে দিবে এখন। এই যে দেখেন, ঠিক আছে, এটা উনি হাদিয়া দিচ্ছেন আর কি সবাইকে, হাজিদেরকে। ঠিক আছে, মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। এভাবে খেজুর দেয়, জুস দেয়, পানি দেয়, দেখতে পাচ্ছেন।
তো প্রিয় বন্ধুরা, আমার ভিডিওটি আর লম্বা করব না, ঠিক আছে? দেখতেই পাচ্ছেন হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ। এই রোড 2-3 ঘন্টা বন্ধ থাকবে, ঠিক আছে? এই যে ডান দিক দিয়ে মানুষ আসবে এবং বাম দিক দিয়েও আসবে, দেখতেই পাচ্ছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, দেখতে পাচ্ছেন চতুর সাইডে। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিয়মিত 5 ওয়াক্ত সালাত আদায় করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক পথে চলার তৌফিক দান করেন। আমার এই ছোট্ট ভিডিওটি এখানেই সমাপ্তি করছি। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার কথা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি মোহাম্মদ Golam Maruf, Mesfallah, ইব্রাহিম খলিল রোড, মক্কা, সৌদি আরব।